এদিকে 24 ঘন্টা না পেরোতেই ঢাকার গাজীপুরের বাইপাইলে ফের ভূমিকম্প অনুভূত হয়েছে। কম্পন রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র। শনিবার 22শে নভেম্বর সকাল 10টা 36 মিনিটে এই কম্পন রেকর্ড করা হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 3.3। এই তথ্য নিশ্চিত করেছেন ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রে দায়িত্বরত পেশাগত সহকারী নিজামুদ্দিন আহমেদ। তিনি বলেন, একটি মাইনর ভূমিকম্প। এর উৎপত্তি স্থল বাইপাইলে। এর আগে শুক্রবার সকালে ঢাকা থেকে 13 কিলোমিটার পূর্বে 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এতে শিশুসহ প্রায় 10 জন প্রাণ হারিয়েছে। এর মধ্যে ঢাকায় 4 জন, নরসিংদীতে 5 জন ও নারায়ণগঞ্জে একজন মারা গেছে। এছাড়া বিভিন্ন জেলায় কয়েকশো মানুষ আহত হয়েছে বলে জানা গেছে। ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদীতে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শক্তিশালী ভূমিকম্পে পুরো জেলা কেঁপে ওঠে। ঘোড়াশাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের সাব স্টেশনের একটি ট্রান্সফরমারে আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অপর ট্রান্সফরমারগুলো বেশিরভাগ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। এছাড়া ঘোড়াশাল ডেইরি ফার্মের ভেতরে মাটিতে ব্যাপক ফাটল দেখা দিয়েছে। সেখানকার মাটি ফেটে আলাদা হয়ে গিয়েছে। সেখানে মাটিতে কমপক্ষে 6 থেকে 8 ইঞ্চি ফাঁক হয়ে গিয়েছে।